সবাইকে পরামর্শ দিই, যারা ভালো গাভী কিনবেন, যারা এত এত টাকা দা গাভী কিনবেন, একটা গাভী কিনতে 1-2 লাখ টাকা না, একটা গাভী 4 লাখ, 5 লাখ, 3 লাখ, 3.5 লাখ এরকম দামের গাভী।
আচ্ছা, আসসালামু আলাইকুম আসাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো অনেকদিন পরে আপনার খামারে আসা, তো আপনার খামারে বেশ সুন্দর সুন্দর কালেকশন করেছেন, কতগুলো আছে?
এখন গরু আছে আপনার 7-8টার মতো আছে। এই জায়গায় আছে, ওই খামার আরেকটা খামার আছে, দুই খামার আছে।
7-8টার মতো আছে। আচ্ছা আচ্ছা, ব্যবসা কি আগে থেকে একটু ছোট করে ফেলছেন নাকি?
না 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 না, আমাদের ব্যবসা এরকম। আমি তো কোনো সময় আপনার ওই রকম 20-50টা গরু আমি রাখি না। আমি আমার গরু কালেকশন হইব, বাছাই করতে কালেকশন 5-7টা কালেকশন, এর মধ্যে সেল হইব, আবার কিনা হইব এর মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাছাইকৃতভাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে।
জি, আমাদের হাট বাজারে কোনো গরু নাই যে হাট থেকে কিনে নিলাম খামার করে রাখলাম, ওইরকম ব্যবসা আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, তো কম থাকার কারণটা কি?
আমাদের এগুলা সবই বাছাই কিন্তু গাভি, আর এগুলো ভালো গাভি পাওয়াটা কোনো কঠিন টাফ।
আচ্ছা আচ্ছা, ভালো গাভী মিলে যখন, আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ থেকে কালেকশন করেন, যেখানে ভালো গাভী পান সেখান থেকে নিয়ে আসেন।
একটা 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 করে কালেকশন করতে করতে সময় লেগে যায় আমাদের। জি জি জি, ওইখান থেকে আমরা কিনি। জি ভাই,
আচ্ছা, কত লিটার থেকে কত লিটার দুধের গাভী আছে?
এখন আপনার সর্বনিম্ন 20-এর উপরে আর কি, 20-এর নিচে নাই, 30 প্লাস আছে।
গাভী আছে কয়টা বা বাচ্চা দিবে এরকম কয়?
গাভি আপনার 7-8টা আছে, বাচ্চা প্রেগনেন্ট আছে 4-5টা, বাচ্চা দেওয়া আছে 3-4টা। জি জি জি, এগুলো এক সপ্তাহের মধ্যে বাচ্চা দিতে টাইম হয়ে গেছে।
আচ্ছা, বাচ্চা দেওয়া আছে 3-4টা। কতদিনের বাচ্চা দিল? এক সপ্তাহের মধ্যে।
জি জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চলেন আমরা গাভীগুলো দেখি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি গাজীপুর নাওজোর ইসলামপুরে আসাদ ভাইয়ের খামারে। আসাদ ভাইয়ের খামার নাম হচ্ছে মেহেদি ডেইরি ফার্ম। মেহেদি ডেইরি ফার্মে বেশ কিছু গাভী রয়েছে, গাভীগুলো আমি দেখবো এবং আপনাদেরকে দেখাবো এখানে কত লিটার গাভী রয়েছে এবং কত দাম হলে আপনারা নিতে পারবেন সেই সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাহলে চলেন আমরা গাভীগুলো দেখি এবং দাম দর সম্পর্কে বিস্তারিত জানি। তো আসাদ ভাই মাশাআল্লাহ অনেক চমৎকার সুন্দর একটি গাভী দেখতেছি।
যেটা প্রথম মেনের গাভি, অনেক বড় সাইজের গাভি, 4 দাঁত বয়স, সাথে ষাঁড় বাচ্চা।
আচ্ছা, চার দাঁতের গাভী না?
জি জি জি, এই 3 দিন আজকে ভাই।
মাশাআল্লাহ, উলান তো বেশ বড়। কতদিন হলো বাচ্চা দিছে? 3 দিন হয়েছে না?
জি জি
আচ্ছা, উলানে কি কিছু পানি আছে মনে হয়?
জি, এগুলো পানি, এগুলো নাভি নাই কোনো, এগুলো পানি।
আচ্ছা, পানি আছে। তো এটা বিক্রির জন্য কিরকম দাম চাচ্ছেন?
এগুলো ভাই 4-এর উপরে আর কি।
4-এর উপরে।
জি, এই পার না,
আচ্ছা, এখন কত লিটার দুধ টানতেছেন?
এগুলো 30-এর উপরে ভাই। এগুলো আপনার 35, 34, 35 প্রথম বেনি থাকবে, প্রথম বেনি থাকবে।
34-35 প্রথম বিয়ানে থাকবে।
জি দেখেন না, আপনার সাথে বড় করবে।
হ্যাঁ, বিশাল বড় গরু। ক্যামেরা আসলে ঠিক মতো দেখা যাচ্ছে না, যারা বাস্তবে আসে দেখবে তারা মনে করবে যে আসলে কত বড়, একদম হাতির মতো।
জি
বেশ বড় সড়ো একটি গাভী, 4 লক্ষ টাকার উপরে পড়বে।
জি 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 জি,
আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, যদি আপনারা কেউ নিতে চান এটা দেখতে পারেন আসাদ ভাইয়ের খামারে। আসাদ ভাইয়ের খামারে বেশ কিছু গাভী রয়েছে, বেশ বড় বড় গাভীগুলোই তিনি সংগ্রহ করেন।
এগুলো আপনার অনেক বড়,
আচ্ছা, তারপরে আমরা পাশাপাশি আরেকটা দেখতেছি, এটা তো মাশাআল্লাহ বেশ বড় সড়ই আছে।
এগুলো অনেক বড় সড়ো করে। এটা আপনার দুই দাঁত বয়স, আপনার প্রথম বাচ্চা দিচ্ছে, এটা মেয়ে বাচ্চাটার সাথে।
আচ্ছা, মেয়ে বাচ্চা দিছে, 2 দাঁতের বয়সের।
জি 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 জি
উলান পালান তো বেশ বড় সড়ো। কতদিন হলো বাচ্চা দিছে?
জি জি, এটা আপনার 3 দিন। এই দেখেন, হ্যাঁ চামড়া দেখছেন,
এটাও 3 দিন। আচ্ছা, চামড়া একদম পাতলা আছে, মাত্র দহন করে গেছে।
এটা দোয়ান করে গেছে তো। জি জি জি,
আচ্ছা, এটা কিরকম দাম চাচ্ছিলেন?
এগুলো তিনের উপরে ভাই।
এটা 3-এর উপরে,
জি জি জি, এগুলো অনেক বড় গরু ভাই, এগুলো আসলে সরজমিনে কেউ না দেখলে আপনি দেখতেছেন কি বুঝবো কেউ যে এত বড় গাভী, এগুলো অনেক বড় গাভী।
বিশাল বড় গাভী মাশাআল্লাহ। শাল দুধ কিরকম টানতেছেন এখন?
এগুলো আপনার এখন 14-15 লিটার মতো টানতেছে আর কি। জি জি জি, এগুলো আপনার 24-25 থাকবো।
14-15 লিটার, 24-25 মাশাআল্লাহ।
জি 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 জি, এগুলো পানি দেখেন, এক সাইডে পানি, এক সাইড দিয়ে গেছে, এগুলো আবার কোনো সমস্যা নেই।
হয় এক সাইডে পানি।
এগুলো এক সাইডে শুইছে, এক সাইডে পানি নিয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের? এটা 4 দাঁতের?
দুই দাঁত, দুই দাঁত।
এটা মাত্র 2 দাঁত।
জি জি, প্রথম বাচ্চা দিচ্ছে, প্রথম।
প্রথম বাচ্চা দিছে নাকি দিন? প্রথম বাচ্চা দিছে।
জি জি,
আচ্ছা, এরপরে যেটা আমরা দেখতেছি এটা,
এটা হলো আপনার প্রথম বাচ্চা দিবে, এটা 4 দাঁত বয়স।
আচ্ছা এটা প্রথম বাচ্চা দিবে, এখনো বাচ্চা দেয় নাই মাশাআল্লাহ, এখনো বাচ্চা দেয় নাই।
জি জি, না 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 না, এটা প্রায় দেখেন আপনার 5.5 ফিট হাইট আছে।
দর্শক দেখেন 5.5 ফিট মাশাআল্লাহ, বিশাল দেহের একটি গাভী।
দেখছেন ওলান দেখছেন?
এখনো বাচ্চা দেয়নি, প্রথম বাচ্চা দেয়, হয়তো আর কিছুদিন আছে মনে হয়, এক সপ্তাহের মধ্যে।
হয়তো এক সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে।
এটা কিরকম আশা করতেছেন দুধ?
জি জি, এগুলো আপনার 34-35 থাকবে ভাই, মানে 30-এর ওই পারে, এই পারে কোনো কথা নেই ভাই।
34-35 থাকবে। আচ্ছা, এটা এই অবস্থা নিলে কত টাকা দাম চাচ্ছেন?
এগুলো আপনার আলোচনা সাপেক্ষে ভাই, এগুলো চারের নিচে না, ওই পারে এগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4-এর নিচে না, আলোচনা সাপেক্ষে।
না। জি জি, এগুলো আসলে ভাই শুনেন, এগুলা সবাই কিনতে পারবে না, এগুলো বড় বড় খামারি যারা তো তারাই কিনবে এবং তারাই রাখতে পারবে। এটা ছোট খামারি যারা আছে চিন্তা করে যে এত বড় গরু না পালবো, তারা পালতে পারবে না।
আচ্ছা, ক্ষুদ্র খামারিরা নিতেও পারবে না।
না, ক্ষুদ্র খামারি এগুলো না ভাই, এগুলো দিয়ে নষ্ট করে ফেলে
আচ্ছা আচ্ছা, এটা ওজনটা কয় মনের মতো হবে?
এগুলা ভাই। আমার এরকম ধারণা নেই তো 10 গুণের উপরে হবে বুঝতে এগুলো।
10 মনের উপরে হবে মাশাআল্লাহ, অনেক বিশাল দেহের গরু। তো তারপরে বাচ্চা দেওয়ার পরে হয়তো দাম আরো কম বেশি হতে পারে, বাচ্চার উপর ডিপেন্ড করে তো অনেক সময় দাম নির্ধারণ করা হয়।
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এরপরে যেটা দেখতেছি এটা,
এটা লোক আপনার বাচ্চাদের প্রথম বাচ্চা দিবে, 2 দাঁত বয়স, প্রেগনেন্ট।
আচ্ছা 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে মাশাআল্লাহ, অনেক বড়।
এই দেখেন কত বড় গরু।
উলান পালানো তো বেশ বড়, উলান পালান অলরেডি নেমে গেছে, আর অল্প কিছুদিন মনে হয় সময় আছে।
জি জি ভাই, জি ভাই,
আচ্ছা, এটা কয় লিটারের মতো আশা করতেছেন তো?
এগুলো 25 প্লাস থাকবে।
25 প্লাস থাকবে।
জি জি জি, এই তিনের উপরে ভাই।
আর দামটা কিরকম? 3-এর উপরে। এটা আচ্ছা, এটা কততম বাচ্চা দিবে?
জি জি, এই পারে না, এই পারে প্রথম ভাই, প্রথম, এটা প্রথম।
এটাও প্রথম বাচ্চা দিবে মাশাআল্লাহ। আসাদ ভাইয়ের কালেকশন কিন্তু বেশ চমৎকার। প্রথম বাচ্চা দিবে, এখনো বাচ্চা দেয়নি, বাচ্চাদের আরো এক সপ্তাহের মতো টাইম রয়েছে।
এক কেজি খাওয়াই না, কেজি খাওয়াই না, আপনার সামনে
এটার দাম কিরকম? 3-এর উপরে?
তিনের উপরে ভাই। এগুলা অনেক বড় গরু ভাই, এগুলা আসলে আমরা দাম চাই 4 লাখের দাম চাওয়া যাবে।
আচ্ছা
আচ্ছা, আমরা আইডিয়া দিয়ে দিতেছি আপনারা যে 3 লাখের নিচে নেই। এনে যেগুলো দেখছেন এগুলো 3 লাখের নিচে, ওই দুইটা গরু 3 লাখের উপরে, ওই দুইটা গরু 4 লাখের উপরে।
আচ্ছা আচ্ছা, 4 লাখের।
এগুলা ভাই অনেক বড় বড় কালেকশন ভাই। এগুলা আসলে যাদের খুব অনেকে ফোন করে বলে যে আমার 30 প্লাসের গাভি লাগবে প্রথম বিয়ানে, অনেকে ফোন করে বলে আমার 40 কেজি দুধ লাগবে, 35 কেজি দুধ লাগবে, তারা জানে আসে আমার কাছে গরু এসে দেখে যায়।
আচ্ছা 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 আচ্ছা, এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর আরেকটি আছে সাদা।
জি, এটা বাচ্চা দিচ্ছে, এটা আপনার রাত্রে বাচ্চা দিচ্ছে।
আজকে রাত্রে বাচ্চা দিছে?
জি, এটা 6 দাঁত বয়স, আপনার দ্বিতীয় বাচ্চা দিচ্ছে, মেয়ে বাচ্চা। দেখেন কত বড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চা তো বেশ বড় সড়ো মাশাআল্লাহ, অনেক বড়।
জি মাশাআল্লাহ, অনেক বড় বাচ্চা।
এখন শাল দুধ টানতেছেন, কালকে দিছে মাত্র, রাত্রে হচ্ছে।
জি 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 জি, রাত্রে বাচ্চা, রাত্রে বাচ্চা। জি জি জি, আর দারবারটি দেখে দেন, দেন দেন ওলানে দারবারগুলো দৌড়া টান দেন, দৌড়া টান দেন, দুই হাতে টান দেন বাচ্চাটা।
কত লিটার হচ্ছে শাল? আচ্ছা, ও আচ্ছা, উলানের দারবার মাশাআল্লাহ।
পিছনে দেখা দেন,
চারটা বান ঠিক আছে তো না?
100 100, ওগুলো কোনোই নেই।
100 100। এই যে দর্শক, চারটা বানও ঠিক আছে, দার বান
অনেক বড় গরু দেখেন আপনি, এটা আপনার একটা হাইট বেশি, এগুলো সব 5 ফিটের উপরে হাইট।
মাশাআল্লাহ অনেক বড়, কালারটাও বেশ চমৎকার।
জি জি, এটা আপনার 6 দাঁত, এটা কিন্তু শিং বড় দেখা গেলে কি বলছে, দাঁতে 6টা।
দাঁতে 6টা।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এটা কি রকম দাম চাচ্ছেন?
এটা আপনার 3,70,000 টাকা যাবে।
3,70,000 রাখা যাবে।
জি জি জি,
আচ্ছা, এর মধ্যে আলোচনা করা যাবে না?
হালকা কিছু, মানে 3.5-এর নিচে না।
আচ্ছা, ষাঁড় বাচ্চা না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা, এই দেখেন।
আচ্ছা, মেয়ে বাচ্চা, সাথে মেয়ে বাচ্চা, বেশ চমৎকার বড় সড়ো একটি গাভী। তো মাশাআল্লাহ আসাদ ভাই, আমরা আপনার গাভীগুলো দেখলাম, বেশ চমৎকার কালেকশন করেছেন আপনি এবার। আমরা দেখে খুব মুগ্ধ, আমার কাছে খুবই ভালো লাগছে আপনার গাভীগুলো আর আপনার কালেকশনগুলোর প্রশংসা করতে হয়। তো আমাদের দর্শকরা যদি নিতে চায় তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমি সবাইকে পরামর্শ দিই, যারা ভালো গাভী কিনবেন, যারা এত এত টাকা দা গাভী কিনবেন, একটা গাভী কিনতে 1-2 লাখ টাকা না, একটা গাভী 4 লাখ, 5 লাখ, 3 লাখ, 3.5 লাখ এরকম দামের গাভী।
আচ্ছা
আপনাদের টাকার মূল্য আছে, আমাদের গরুর মূল্য আছে। আপনারা এসে দেখবেন, দেখে শুনে যাচাই বাছাই করে পরে নিয়ে যাবেন। না দেখে নিবেন না কেউ গরু, নিয়ে না পরে বলবেন না যে আমার ইয়ে নাই, হে নাই, এই পছন্দ নাই, ওগুলো কিছু বলার কিছু নেই।
আচ্ছা
আমরা দেখে কিনছি, আপনি এসে দেখে শুনে নিয়ে যাবেন, কেউ ঠকবেন না হিংসা করে।
আচ্ছা
আশা করি আমার কাছে আসলে ভালো জিনিস পাবেন, এতটুকু আপনাকে গ্যারান্টি দিতে পারবো কাস্টমারকে, যে ভালো জিনিস দিতে পারবো।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিকানাটা একটু বলেন।
জি, আমার বাসা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন 14 নং ওয়ার্ড, গাজীপুর চৌরাস্তার পাশে নাওজুর ইসলামপুর, কড্ডা বাজার, গাজীপুর।
আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলবেন।
01718258045, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আপনার কাছ থেকে গাভী নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ। জি জি
আচ্ছা, তা বাংলাদেশ, সারা বাংলাদেশে তো আপনার একটা সুনাম রয়েছেই, আপনি অনেকদিন যাবত গাভীর খামার করতেছেন।
জি জি অবশ্যই, জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো ভালো থাকবেন, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।